বলছেন যে এটা আপনাদেরই জরিপ, সুতরাং আপনাদের জরিপে আপনাদের লোকজনই এগিয়ে থাকবে, সেটি স্বাভাবিক। আপনি কি বলবেন এই জরিপের ব্যাপারে?
প্রথমত হচ্ছে জরিপের ব্যাপারটাতে আসি। মিতু যেভাবে অ্যাকিউজ করলো যে ছাত্র শিবিরের জরিপ, আমি মনে করি না যে এটা ছাত্র শিবিরের জরিপ। আমি যতটুকু জানি যে বেশ কয়েকটা মিডিয়া সেটা করেছে, আর মিডিয়া তো ছাত্র শিবিরের না, নাম্বার ওয়ান, যেই মিডিয়াগুলো থেকে আসছে। নাম্বার টু হচ্ছে ন্যারেটিভ নামে একটা সংগঠন, তারা তাদের জরিপ দাঁড় করিয়েছে, যেটা নিয়ে প্রেস ব্রিফিং হয়েছে মধুর ক্যান্টিনে, সেটা কিন্তু ছাত্র শিবির নিয়ন্ত্রিত কোনো সংগঠন না। তো এর বাইরে যে পয়েন্টটা মিতু দাঁড় করানোর চেষ্টা করলো যে এটা নিয়ে ছাত্র শিবিরের একেবারে গ্রাম পর্যায়ে যেই সমর্থক আছে সেও এটা নিয়ে খুব সিরিয়াস ডাকসু নিয়ে। তা আমার মনে হয় যে শুধু শিবিরের কেন, এটা তো সকল দলেরই সিরিয়াস, সবাই, পুরো দেশবাসী এখন প্রত্যেকটা নাগরিক এটা নিয়ে সিরিয়াস। তো সেটা তো আমার মনে হয় যে ছাত্রদল বিএনপির ব্যাপারেও অনেকগুলো অভিযোগ আসছে যে তারা এতটা সিরিয়াস যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার এলাকার কোনো শিক্ষার্থী এখানে পড়াশোনা চলমান যারা আছে তাদেরকে ফোন দিয়ে বলতেছে যে অবশ্যই ছাত্রদলকে ভোটটা দিও। তো এরকমভাবে নিশ্চয়ই বাগছাস বা হচ্ছে এনসিপির যারা আছে তাদেরও তো সমর্থক কর্মীরা মাঠে ময়দানে আছে, তারাও নিশ্চয়ই তাদের ব্যাপারে শুভাকাঙ্ক্ষী। তো এখন যারা জরিপ পরিচালনা করেছে তারা বলতে পারবে যে আসলে এখানে কাদের কাছ থেকে স্যাম্পল সাইজগুলো কাদের কাছ থেকে নেওয়া হয়েছে। বাট লিটারালি আমি মনে করি যে জরিপের থেকেও ময়দানের বাস্তবতা অনেক কিছু এদিক সেদিক হতে পারে, অনেক কিছু এদিক সেদিক হতে পারে, কারণ এখানে ফ্লটিং ভোট অনেক বেশি। কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে আমার জয়টাই একেবারে নিশ্চিত, শতভাগ শিওর হয়ে যাওয়ার মতো। এইবারের ডাকসুটা অন্তত কেউ বলার মতো ক্যাপাসিটি এখনো পর্যন্ত কারো নাই।
রাখে না।
কারণ হচ্ছে এখানে ভোটার হচ্ছে উনচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর, মানে কোনো সিস্টেম প্রসিজার এত শর্ট টাইমে শতভাগ ভোটারের কাছে আমি রিচ করব এই ক্যাপাসিটিটা নাই। বাট লিটারালি আমরা মনে করি যে ছাত্র শিবিরের যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, আমরা শিক্ষার্থী বান্ধব অসংখ্য কাজ বিগত এক বছর ধরে করে আসছি ক্যাম্পাসে, যার কারণে শিক্ষার্থীরা আসলে আমাদেরকে তাদের প্রিয় করে নিয়েছে। আমরা আমাদের প্রচারণা থেকে বুঝতে পেরেছি, not not from the জরিপ, not from the জরিপ, আমরা বুঝতে পেরেছি শিক্ষার্থীদের কাছে যখন যাচ্ছি আমরা প্রচারণার জন্য, তখন তারা তাদের আশা আকাঙ্ক্ষা তারা বারবার মন খুলে বলে ফেলতেছে।
আচ্ছা, আমি একটু আমি একটু আপনার কাছে জানতে চাই মিনহাজ ভাই, মিনহাজ ভাই।